আজকের ভিডিওতে আলোচনা করব আলু চাষের ক্ষেত্রে প্রথম থেকে কি কি ছত্রাকনাশক ও কি কি কীটনাশক দেওয়া প্রয়োজন আছে এবং আলু গাছের প্রথম স্প্রে কি দেবেন এ নিয়ে চাষি ভাইদের মধ্যে অনেক মতভেদ আছে। আর আজকের এই ভিডিওতে চাষি ভাইদের সমস্ত মতভেদ পরিষ্কার হয়ে যাবে। আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আলু চাষ করলে লাভবান হওয়া যায়, সেজন্য আলু গাছের প্রথম থেকে আমরা কি কি ছত্রাকনাশক এবং কি কি কীটনাশক ব্যবহার করব সব কিছুর বিস্তারিত খুঁটিনাটি তথ্য। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করি। সম্মানিত চাষি ভাইয়েরা, আমাদের আলু গাছ প্রথম যখন মাটির ভেতর থেকে বেরোবার পর গাছগুলো কিন্তু অনেক ছোট থাকে, সেহেতু আলু চাষটা এই শীতের মৌসুমে করা হয় আর অল্প কিছুদিনের মধ্যেই হয়তো বেশি ঠান্ডা পড়ে যাবে, সে কারণে আলু গাছের গ্রোথটাও কমে যাবে। তাই আমাদের আলু গাছের গ্রোথটা বাড়ানোর জন্য এবং রোগ বালাইয়ের হাত থেকে রক্ষা করার জন্য আমরা কি কি ছত্রাকনাশক এবং কি কি কীটনাশক ব্যবহার করব সে সম্পর্কে এখন আলোচনা করব। তাই যে সকল চাষি ভাইরা আলু চাষ করেছেন অবশ্যই আপনাদের জন্য আলু চাষের ক্ষেত্রে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। সম্মানিত চাষি ভাইরা, আলু চাষের প্রথমে আমাদেরকে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা হলো আমাদের আলু গাছের যাতে কোনো রকম ছত্রাক আক্রমণ করতে না পারে, যেটাকে আমরা বলি ধসা, যেমন নাবি ধসা, জলদি ধসা, লেট ব্লাইট, আর্লি বাইট, আলু গাছের গোড়া পচা, এরকম ছত্রাক যেন আক্রমণ করতে না পারে, তাহলে আমাদেরকে অগ্রিম একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর এজন্য আপনারা ব্যবহার করতে পারেন ইন্ড্রোফিল, যাতে রয়েছে ম্যানকোজেব 75% WP। এটি একটি কন্ট্রাক্ট ছত্রাকনাশক আর এর মাত্রা 15 লিটার পানির ক্ষেত্রে 40 থেকে 50 গ্রাম। আমি আবারও বলছি, এটি 15 লিটার পানির জন্য 40 থেকে 50 গ্রাম, অথবা আপনারা নিতে পারেন বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল, এতে রয়েছে প্রোপিনবো 15% WP, এছাড়াও এর মধ্যে আছে 16% জিঙ্ক। আর এটিও একটি কন্ট্রাক্ট ছত্রাকনাশক, তবে এর মধ্যে জিঙ্ক থাকার জন্য গাছের কিছুটা গ্রোথের কাজ করে। আর এর প্রয়োগ মাত্রা 15 লিটার পানির জন্য 40 থেকে 50 গ্রাম। আমি আবারও বলছি, 15 লিটার পানির জন্য 40 থেকে 50 গ্রাম, অথবা আপনারা নিতে পারেন এর থেকে আরেকটু ভালো মানের ছত্রাকনাশক, সেটি হলো সিনজেন্টা কোম্পানির ফোলিও গোল্ড। এটিতে দুটি কেমিক্যাল কম্পোজিশন রয়েছে, যেমন মেটালেক্সিল রয়েছে 3.3% এবং ক্লোরাথিল রয়েছে 33.1%।
সম্মানিত চাষি ভাইরা, এটি কন্ট্যাক্ট এবং সিস্টেমিক দুই রকমভাবেই কাজ করে। আর এর মাত্রা 15 লিটার পানির ক্ষেত্রে 30 ml। আমি আবারও বলছি, 15 লিটার পানির ক্ষেত্রে 30 ml। এই তিনটির মধ্যে যে কোনো একটি আপনারা প্রথমে আলু গাছে স্প্রে দিতে পারেন। আপনি যদি এই তিনটির মধ্যে যে কোনো একটি এ সময়, অর্থাৎ আলুর গাছের বয়স যখন 7 থেকে 10 দিন হবে, এ সময়ে আলুর গাছে যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে গাছে সহজে ছত্রাক আক্রমণ করতে পারবে না। এই হলো ছত্রাকনাশকের পার্ট। এরপর প্রয়োজন হবে গাছে প্রচুর পরিমাণে শিকড় আনতে, যাতে জমিতে আপনাদের দেওয়া বিভিন্ন রাসায়নিক এবং জৈব সার যেমন পটাশ, নাইট্রোজেন, ফসফেট, বিভিন্ন রকমের মাইক্রো নিউট্রিয়েন্ট, সেগুলো যেন গাছ সঠিকভাবে শিকড়ের সাহায্যে সংগ্রহ করতে পারে। তাই আলুর গাছের প্রচুর পরিমাণে শিকড় আনার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে হিউমিক অ্যাসিড। সম্মানিত চাষি ভাইয়েরা, এই হিউমিক অ্যাসিড বাজারে 98%, 60%, 50% বিভিন্ন মাপের তরল ও পাউডার আকারে পাওয়া যায়। আপনারা যেটা খুশি ব্যবহার করতে পারেন, তবে হিউমিক অ্যাসিড সবসময় ব্র্যান্ডেড কোম্পানির ব্যবহার করবেন। আমাকে যদি রিকোয়েস্ট করেন তাহলে আমি বলবো পাউডার ফর্মের দুটি কোম্পানির হিউমিক অ্যাসিড। তার আগে আমি বলে নিতে চাই, আমি যে কোম্পানিগুলো এবং ঔষধগুলোর কথা বলবো সেগুলো কোনো কোম্পানির প্রতিনিধিত্ব বা প্রচারের জন্য করছি না, যেটা আমি ব্যবহার করে সুফল পেয়েছি সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করছি। তার মধ্যে যেমন এসিআই কোম্পানির হিউমিক স্টার এবং পদ্মা কোম্পানির পদ্মা ইউনিক, এই দুটি হিউমিক অ্যাসিড আপনারা 15 লিটার পানির ক্ষেত্রে 10 থেকে 15 গ্রাম, আমি আবারও বলছি 15 লিটার পানির ক্ষেত্রে 10 থেকে 15 গ্রাম হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। আর লিকুইড কোম্পানির যদি আমি আপনাদেরকে হিউমিক অ্যাসিড ব্যবহার করতে বলি তাহলে আপনারা মাল্টিপ্লেক্স কোম্পানির জিভাস এবং পশুরা কোম্পানির এক্সেলেন্সি, এই দুটি আপনারা 15 লিটার পানির ক্ষেত্রে 25 থেকে 30 ml, আমি আবারও বলছি 15 লিটার পানির ক্ষেত্রে 25 থেকে 30 ml ব্যবহার করতে পারেন। এই ছত্রাকনাশক এবং হিউমিক অ্যাসিড ছাড়াও প্রথম স্প্রেতে আর কি কি ব্যবহার করা যেতে পারে সেই সম্পর্কে আলোচনা করার আগে আপনাদেরকে একটি অনুরোধ করব, যে সকল চাষি ভাইরা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে কৃষি বিষয়ে নতুন নতুন তথ্য দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত চাষি ভাইরা, ছত্রাকনাশক এবং হিউমিক অ্যাসিড দেওয়ার সঙ্গে সঙ্গে আরেকটি যে প্রোডাক্ট আমি দিতে বলছি সেই প্রোডাক্টটা শুধুমাত্র যে সকল কৃষক ভাইরা দেবেন যারা হয়তো জমিতে সার কম দিয়েছেন অথবা গাছের সঠিক গ্রোথ হচ্ছে না, বিশেষ করে যে সকল চাষি ভাইরা পুরাতন আলু বীজ বসিয়েছেন কেবলমাত্র তারাই ব্যবহার করবেন। আর যে সকল চাষি ভাইরা জমিতে সঠিকভাবে সার ব্যবহার করেছেন এবং গাছের গ্রোথ সঠিক হচ্ছে সে সকল চাষি ভাইদের এই প্রোডাক্ট আর ব্যবহার করার দরকার নেই। শুধুমাত্র ছত্রাকনাশক এবং হিউমিক অ্যাসিড ব্যবহার করলেই গাছের পর্যাপ্ত পরিমাণে শিকড় বৃদ্ধি পেয়ে মাটিতে থাকা বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট বা এনপিকে সংগ্রহ করে গাছের সঠিক বৃদ্ধি হবে। আমি এখানে যে প্রোডাক্টটির কথা বলছি সেটি হলো এনপিকে 12-61-0। এটি একটি ওয়াটার সলুবল, এটি পানিতে অতি সহজে দ্রবণীয় সার যা স্প্রের মাধ্যমে ফসলে ব্যবহার করা যায়। এতে রয়েছে 12% নাইট্রোজেন এবং 61% ফসফেট। নাইট্রোজেন কী কাজ করে? গাছের উচ্চতা বৃদ্ধি সাহায্য করে, আর ফসফেট শিকড় বৃদ্ধি করে এর শাখা প্রশাখা বিস্তার করে। যেসব গাছগুলোর অবস্থা দুর্বল, তারা আপনাদের দেয়া মাটিতে সার গ্রহণ করতে পারছে না সঠিকভাবে, সেই ফসলের উপরেই এই এনপিকে স্প্রে করলে শিকড়ের বৃদ্ধি হবে এবং শাখা প্রশাখা বিস্তার হবে এবং আলু গাছের উচ্চতা বাড়বে। সম্মানিত চাষি ভাইরা, এর মাত্রার কথা যদি বলি তাহলে 15 লিটার পানির ক্ষেত্রে 50 গ্রাম, আমি আবারও বলছি 15 লিটার পানির ক্ষেত্রে 50 গ্রাম ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে হবে। তাহলে আপনাদের ফসলের প্রথম স্প্রেতে আপনারা একটি ছত্রাকনাশক, তার সাথে একটি হিউমিক অ্যাসিড এবং প্রয়োজন পড়লে এনপিকে 12-61-0 ব্যবহার করতে পারেন। সম্মানিত চাষি ভাইরা, এই ছিল আপনাদেরকে আলু চাষের প্রথম স্প্রেতে কি কি ব্যবহার করবেন তার ভিডিও। পরের ভিডিওতে সব থেকে কম খরচে আলু কিভাবে বাম্পার ফলন করা যায় সে নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, সম্মানিত চাষি ভাইরা, যদি কৃষি বিষয়ে আলু চাষ সম্বন্ধে আপনাদের কোনো তথ্য আরও জানার দরকার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।